মায়েরা, প্রত্যেকটি কাহিনীর মধ্যে আর প্রত্যেকটি তত্ত্বের মধ্যে শুধু নিজেদেরকে মিলিয়ে মিলিয়ে শুনবেন। রাধারানীর ভূমিকাতে নিজেকে রেখে দেখুন একবার, তাহলেই দেখবেন আপনি বুঝতে পারবেন যে আমাদেরকে কিভাবে গোবিন্দ সেবা করলে তবে ভগবান খুশি হয়। আপনি যদি গোবিন্দকে পুরোপুরি ভালো না বাসতে পারেন তাহলে গোবিন্দ আপনার ডাকে সাড়া দেবে না। আমরা অনেক সময় অনেক মানুষকে দেখেছি মন্দিরের ভেতরে গিয়ে ধূপ দিতে গিয়ে how how করে কাঁদে। কিন্তু একটা কথা কি জানেন মা, এখানে যতগুলো ভক্ত কীর্তন শুনছেন, কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমার জীবনে কোনো দুঃখ নেই? কেউ বলতে পারবে? কোনো না কোনো দুঃখ আছে। হয় দেখা গেল তার জীবন থেকে স্বামী হারিয়ে গেছে, না হয় তার আদরের সন্তান হারিয়ে গেছে, না হয় স্ত্রী হারিয়ে গেছে, জমি জায়গা হারিয়ে গেছে, সোনাদানা হারিয়ে গেছে, প্রেমিক প্রেমিকা হারিয়েছে। কোনো না কোনো দুঃখ কিন্তু মানুষকে বড় কাঁদায়। আর সেই বিরহটা মানুষ সহজে ভুলতে পারে না, কাউকে বোঝাতে পারে না। তখন নীরবে মন্দিরে গিয়ে ঠাকুরকে ধূপ দিতে গিয়ে কাঁদেন। কিন্তু একটা জিনিস মায়েদেরকে বলে দিই, ভগবানের কাছে ধূপ দিতে গিয়ে যখন আপনি কাঁদবেন, কাঁদতে গিয়ে চোখের জলটা গড়িয়ে গড়িয়ে যখন আপনার জিহ্বায় ওপরে পড়বে, জলটা যদি দেখেন যে নোনতা স্বাদের জল, আর যখন আপনার বদন ভেয়ে পড়বে জল যদি গরম জল হয়, তাহলে জানবেন এতদিন ধরে আপনি কৃষ্ণকে সেবা দিলেন বটে, কিন্তু এখনো আপনি কৃষ্ণকে কিন্তু ভালোবাসতে পারলেন না। আপনি আপনার ব্যথাটাকে প্রশমিত করার জন্য কাঁদছেন। ওই যে স্বামী হারানোর কান্না, কি পুত্র হারানোর কান্না, বিষয় হারানোর কান্না, এইগুলো আপনি প্রকাশ করছেন ঠাকুর ঘরে। এটা তোমার মায়া কান্না। ওই কান্নায় সারা জীবন কেঁদে কেঁদে মাথা ফাটালেও কৃষ্ণ তোমার ডাকে সাড়া দেবে না। কিন্তু যেদিনকে ডাকতে ডাকতে আপনি কৃষ্ণকে সত্যিই ভালোবেসে ফেলবেন, যদি কৃষ্ণ প্রেম আপনার হৃদয়ে এক বিন্দু তৈরি হয়, সেদিন কৃষ্ণ কথাটা বলতে গেলে চোখ থেকে টপ করে জল গড়িয়ে যাবে। সেই জলটা বরফের থেকে ঠান্ডা। আর সেই জল যখন আপনার জিহ্বায় পড়বে, সেই জলের কোনো স্বাদ নেই। কৃষ্ণ অনুরাগের জল হবে শীতল জল, কোনো স্বাদ থাকবে না। যেমন স্টিলের গ্লাসে ঠান্ডা জল রাখলে বাইরে দেখবেন জল ধরা দেয়, তাহলে আপনি কি বলতে পারেন যে স্টিলের গ্লাসের ভেতরে ঠান্ডা জল, বাইরে জল গড়াচ্ছে কেন? এটা কি ভেতরের জল বাইরে এলো? না। এইখানটা দিয়ে প্রমাণ করুন, স্টিলের গ্লাসে গরম জল লাগলে হবে না, ঠান্ডা জল রাখলে তবে বাইরে জল গড়াবে। কেন? বিজ্ঞানীগণ প্রমাণ করে বলছেন যে স্টিলের গ্লাসের ভেতরে শীতল জল রাখলে বাইরে জলবিন্দু ধরা দেয়, তার কারণ বাতাসে অদৃশ্য জলকণা উড়ে বেড়াচ্ছে, ওগুলো মানুষ চোখে দেখতে পায় না। যখন ঠান্ডা স্টিলের গ্লাসে বাতাসটা ঘষা লাগে, তখন ওই অদৃশ্য জলকণাগুলো জমতে জমতে জলবিন্দুরূপ ধারণ করে আমাদের ধরা দেয়। তেমনি যেদিন তোমার কৃষ্ণ প্রেমের শীতল বাড়ি তোমার হৃদয় গ্লাসে ধরা দেবে, তখন ওই বাতাসে অদৃশ্য ভগবানের শক্তি একটু একটু করে।